বাম আমলের নিয়োগ জট কাটলো। মাদ্রাসা সার্ভিস কমিশনে গ্রুপ ডি নিয়োগে ছাড়পত্র, নিয়োগে ছাড়পত্র কলকাতা হাইকোর্টের। আরো ডিটেলে বিষয় জানাতে পারবে অর্ণব, রয়েছে আমার সঙ্গে, অর্ণবের কাছ থেকে জানবো। তবে তার আগে আরো একবার জানাই, বাম আমলের নিয়োগ জট কাটলো। মাদ্রাসা সার্ভিস কমিশনে গ্রুপ ডি নিয়োগে ছাড়পত্র কলকাতা হাইকোর্টের। আরো ডিটেল জানাতে পারবে অর্ণব, রয়েছে আমার সঙ্গে। অর্ণব,
দেখো, দু হাজার দশ সালে মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পদে নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছিল। পনেরো বছর পর জুলাই মাসে তা একটা সবুজ সংকেত পেয়েছিল একক বেঞ্চ থেকে। সেক্ষেত্রে বিচারপতি পার্থসারথী সেন অনুমতি দিয়েছিল নিয়োগ প্রক্রিয়া করার, কিন্তু সেই আবারও নতুন করে মামলা হয়, ডিভিশন বেঞ্চে মামলা হয় বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি অপূর্ব সিনহা রায়ের বেঞ্চে, এবং সেই মামলায় আজকে রায়দান হলো। সেখানে দু হাজার দশ সালের পনেরো বছর আগের মাদ্রাসার যে গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সবুজ সংকেত দেওয়া হয়েছে, একক বেঞ্চের রায়কে মান্যতা দেওয়া হয়েছে এবং দু হাজার দশ সালে যে নিয়োগ প্রক্রিয়ার যে আইন রয়েছে বা রুল রয়েছে, রুল মেনেই মেরিট লিস্ট সেটা প্রকাশ করা যাবে এবং নিয়োগ প্রক্রিয়াকে এগোনো যাবে। প্রায় তিনশো জনের চাকরি হবে, যে তিনশো জন প্রায় পনেরো বছর ধরে চাকরির প্রত্যাশী হয়ে বসেছিলেন। এবং এক্ষেত্রে যখন তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, সেই সময় দু হাজার দশ সালে এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়, কিন্তু পরীক্ষা নিয়ে একাধিক আপত্তির বিষয় উঠে আসে এবং তাই পরীক্ষা নতুন করে আবার নিতে হয়।
হুম,
এই নতুন সরকার আসার পর দুবার পরীক্ষা নেওয়ার পর নানা রকম জটিলতা সৃষ্টি হয়, মামলা পর মামলা হয়। শেষমেশ আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের ফলে এই নিয়োগ প্রক্রিয়ায় জটিলতা কাটলো।
বেশ।